প্রিয় ফেসবুকবাসী, আজকের তারিখটা কি মনে আছে? আজ আমি মনে করে দিচ্ছি, আজকে সেই ঐতিহাসিক 26 তারিখ। টেলিগ্রাম ফ্রিল্যান্সাররা টুকুস টুকুস করে কোটিপতি হবে বলে জানা যায় এই 26 তারিখ। তো আমরা আর কথা না বাড়িয়ে সামনে একটা টেলিগ্রাম যোদ্ধাকে পেয়েছি, তো আমরা তার কাছ থেকে শোধ করে দিয়েছি কতটা কোটি টাকা পেয়েছে। তো ভাই, আপনি টেলিগ্রাম থেকে কত কোটি টাকা পেয়েছেন?
আমার জীবনে সব আশা শেষ, আমি আর কাউরে বিশ্বাস করিনি।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
ভাই, আপনি আপনার বিষয়গুলো একটু সবাইকে বুঝিয়ে বলেন।
কত আশা ছিল একটা আইফোন আর একটা BMW কার কিনি বন্ধুর সাথে সিল করবো, কিন্তু আশা তো নাই আর। হ্যামস্টার আমার টাকার বদলে বাস দিয়েছে।
তো বন্ধুরা, আপনারা সকাল থেকে দেখতে পাচ্ছেন অনেক ভারী বৃষ্টি হচ্ছে। তো এটা কোনো সাধারণ বৃষ্টি না, এটা হ্যামস্টার কর্মীদের সাফল্যের চোখের পানি। আপনার সহযোদ্ধা ফ্রিল্যান্সারদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি আর কি বলবো, আমরা যারা ফ্রিল্যান্সার এই টেলিগ্রামে ফ্রিল্যান্সার কাম করছি তাদের দোকানদার পাইলেই মারবি। আমাকে খুঁজতেছে 10-12টা দোকানদার, আমি এদিক ব্রিজে দেখেছি পলাই।
তাহলে আপনি যেতে পারেন, যান। আসলে বিষয়টা অনেক কষ্টের যে এই 26 তারিখটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, লাখো যুবকের মন ভেঙেছে এই 26 তারিখ।